Everyone, good morning. দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে ভিডিও স্টার্ট করে দিলাম। আর এখানে আমি ব্রাশ খুঁজিয়া আর ব্রাশ খুঁজিয়া দাঁতগুন সাফা করতাম, রাতর ময়লা ময়লা আছে নানি রাত্রের। তো এইখানে ময়লা সাফা করে আই গেলাম বারিন্দা সাফা করা। তো বারিন্দাটা আমি পুরা বারিন্দাটাই ঝাড়ু মারমু, কারণ আমার কি তাঁত পড়ি জীবনী কৌছেন তারা এই রুমে আমি থাকি না, কিন্তু এই দুয়ারও আমি সাফা করবো। কেন কৌছেন? কারণ এই বারিন্দার মধ্যে আমার শানবিও খেলে, আমিও বই। তো এইখানে তা সাফা উপা কইরা আই গেলাম, কাপড় বদলাই নিলাম, কাপড় চেঞ্জ কইরা হাত পাও সব ধুইয়া আমি আয়া পরে ঠাকুরের ইষ্টভীতি করে নিলাম, যেহেতু আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত জানো। আর এখানে তখন শানবি ঘুমাই রইছে, তো আজকে থেকে এরকম ভিডিও।
Hello everyone, good morning. Start করে দিলাম। তো আজকে থেকে ভাবলাম আর অন্য ধরনের কোনো ভিডিও দেবো না, আজ থেকে নিজের original video, original face and original voice দিয়ে ভিডিও বানাবো। আর কোনো ধরনের গান টান বানাবো না, কারণ কোনো ভিউজ এরকম আসেও না, আর প্রবলেম দেখাচ্ছে, তো তার জন্য তো ভাবলাম আজ থেকে নিজের যেটা ফেস আছে সেই ফেস দিয়ে অরিজিনাল যে যা করি আমি সেটাই করব, আর তোমাদের সামনে দেখাবো। আর কি বলছিলাম, মধ্যে মধ্যে এক দুটো রিলস দিব, কিন্তু তারপর আমি দেখাবো সকাল মানে কী কী কাজ ফাজ করি, আর সন্ধ্যার সময় রোজ একটা গানের ভিডিও দেবো আর লাইভ করবো, এটাই ব্যস্ত থাকবে আর ফটো টটো দেবো। আজকে সকাল উঠে উঠে দেখো সকালে সমস্ত কাজ, আমার এখানে তো বেশি কাজও নেই, কী করবো ভাড়া বাড়িতে গেছি, এখানে আর কাজকর্ম এত নেই, তো যাই হোক অল্প অল্প কাজ আছে এগুলো কমপ্লিট করে নেবো। তারপরে এখন চা খাবো, ঠিক আছে? তো দেখো বাইরের মৌসুমটা কত সুন্দর, ভালো লাগছে না, তাই না? তো এখানে আমার ভালো লাগছে না এখন, কেন বলো তো? এখন কি তখনও ভালো লাগেনি, মানে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি আর কি, কারণ আমার বাড়িতেই ভালো। সকাল সকাল উঠেই কী হয় বলো তো, আমাদের পিছনে একটা ঝিল আছে, অনেক বড় ঝিল, সেখানে অনেক ধরনের পাখি পশু দেখা যায়। তারপর সকালটা মানে জানালাটা খোলার পরও সবুজ রং দেখা যায়, যেটা অনেক ভালো লাগে। বাট এখানে তো দরজা জানালা যাই খুলো এগুলো কিছু দেখা যায় না, ভালো লাগে না আমার সাথে এতটুকু। তো তোমাদের কার কার সেরকম হয় আমাকে কমেন্টে বলবা, যে নিজের যেটা গ্রাম আছে এটাই ভালো লাগে, তাই না? তো আমার ওইখানে আমি চাটা বানিয়ে নিলাম, আর এখানে আছে রুটি কালকে রাত্রে। তো এই রুটিটা কিন্তু আমি খাবো, শান্তিকে দেবো না, তার জন্য শান্তি এখন ঘুমাচ্ছে। শান্তি উঠার পর আমি ওর জন্য একটা রুটি শোয়া নাই, আমার কতগুলি পনিরের তরকারি রয়ে গেছে। তো পনির তরকারিটা আমি রাত্রে একদম হাত দেওয়া হয়নি, গরম করে রাখছিলাম। তো ভাবলাম এখন আবার একটু গরম করে লাই, যেহেতু যেই গরম নাহলে খারাপ হয়ে যাব। আর তখন তরকারি ফালামু না, এটা খামু, তো দুপুরে কিচ্ছু রান্ধবো না। তো এই তরকারিগুলি গরম করা হইব, এখন করে লাই। তোমাদের সাথে আমার রুমটা একদিন শেয়ার করবো। ছোটো রুম হলে কি হলো, আমি কি সুন্দর করে গুছিয়ে রাখি, এই ছোটোর মধ্যে অনেক সুন্দর করে থাকা যায়, যেটা তোমাদের কাছে শেয়ার করবো। আর অ্যাকচুয়ালি আমরা এখানে প্রথম জানি না, বুঝছো, প্রথম আমার হাজব্যান্ডে ভালো করে এখানে কিছু মানে ইয়ে করতে পারে নাই, যার জন্য আর কি এই রুমটা ভাড়া লইয়া লইছে 1 বছর এগ্রিমেন্ট দিয়া। কিন্তু রুমের ভাড়া এখন আমরা পরে জানতে পারছি এই রুমের ভাড়াটা অনেক বেশি লইয়া লইছে, বুঝছো। এর থেকে কমেও রুম পাওয়া যায়, বড় রুমও পাওয়া যায়। তো আমরা ভাবছি 6 মাস থাকুম বা 1 বছর, 6 মাস পরে একবার কথা কয়ে দেখুন যে ছাড়া দিতে পারুম কিনা, যদি হয় তাহলে ছাড়া দিব, আর যদি না হয় তাহলে তো আর 1 বছর থাকতেই লাগবো। তো এই রুমটা চেঞ্জ করবো, এখানে অ্যাকচুয়ালি ভালো লাগে না এখন ছোটো রুমটা, তো তার লেগে আর কি। কিন্তু ভালো লাগে মানে আমাদের তো হয়েই যায়, বাট মানুষের খালি ফোন করলে কিরম থাকবো, হয়তো ছোটো রুমে এরকম কয়, তো মানুষ সব কিছুতে ম্যানেজ করতে পারে, তাই না? তো যাই হোক ভালো লাগছে। তো এখানে তো হয়েই যায়। তারপরে মানে একটা শান্তি স্কুলে দিয়ে দেবো, তখন একটা তো রুম এক্সট্রা হইতেই লাগবো, কারণ পড়াশোনা করতো, আবার এখানে খাওয়া দাওয়া ভালো লাগে না, না তার লাগে। তো দেখো আমার শানবি উঠতে গেছে ঘুম থেকে, ও মা বোঝা আলাদা করে ঘুম থেকে উঠলে, দেখো দেখো। তো আমি ঘুম থেকে উঠলে আমার সোনাকে আদর করি, আমার সোনাটা এখনো ছোটো গো, আমার সোনাটা এখনো বহু ছোটো, আমার।